আছে, সবাই একটু শুনে নাও। দেখো ফার্স্ট বিবৃতি রয়েছে এ বিবৃতি, এতে কি রয়েছে? সব ফুল হলো পাতা। কেউ যদি লেখা না বুঝতে পেরে থাকো তা ভালো করে শুনে নাও। সব ফুল হলো পাতা। সেকেন্ড কি রয়েছে? কিছু পাতা হলো ফল। থার্ড রয়েছে সমস্ত পাতা হলো বীজ। এগুলো গেল বিবৃতি। এবার আসছে সিদ্ধান্ত। সিদ্ধান্ত বলা হয়েছে কি যে কিছু বীজ হলো পাতা। সেকেন্ড রয়েছে কি কিছু বীজ হলো ফল। থার্ড রয়েছে কি কিছু ফল হলো ফুল। আর ফোর্থ রয়েছে কোনো বীজ পাতা নয়। এই হচ্ছে সিদ্ধান্ত রয়েছে। এবারে বলবো এই সিদ্ধান্ত চারটার মধ্যে কোনটা ঠিক আর কোনটা ভুল। এই চারটা সিদ্ধান্তের মধ্যে কোনটা ঠিক আর কোনটা ভুল। আচ্ছা, এই মুহূর্তে যতজন লাইভে রয়েছে সবাই সবাই সেশনটাকে অবশ্যই ভালো লাগলে লাইক করো, সেই সঙ্গে সবাই একটা করে শেয়ার করে দাও। এত সুন্দর একটা সেশন চলছে, এত সুন্দর আজকে একটা সেশন চলছে, সবাই একটু সেশনটা শেয়ার করে দাও। তোমরা যত বেশি সাপোর্ট করবে, যত বেশি শেয়ার করবে, লাইক করবে, তত কিন্তু আমি সুন্দর সুন্দর আরও এই ধরনের টপিক ওয়াইজ তোমাদের জন্য ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। চলো বলো। আচ্ছা দেখে নেবো। শান্তনু নায়ক বলছো ঠিক, ভুল ভুল ভুল, মানে প্রথমেরটা ঠিক, তারপরে এগুলো সব ভুল। প্রিয়া লক্ষ্মী বলছো প্রথম দুটো ঠিক, তিন চার ভুল। আচ্ছা অয়ন বলছো এক দুই রাইট, তিন চার ভুল। আচ্ছা এক দুই ঠিক, তিন চার ভুল, এক দুই ঠিক, তিন চার ভুল। বুঝিয়ে দিচ্ছি সবাইকে, বুঝিয়ে দিচ্ছি, ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, ভালোভাবে শোনো, কোনো চাপ নেই। যারা বুঝতে পারছো না, করতে পারছো না, তারা অবশ্যই দেখো ভালো করে, মন দিয়ে শোনো, মন দিয়ে শুনলে বুঝতে পারবে, মন দিয়ে শুনলেই বুঝতে পারবে। চলো, যারা করার চেষ্টা করেছো অসংখ্য ধন্যবাদ। আচ্ছা চলো করে দিচ্ছি। তোমার সাইডের কিছু সাউন্ড পেলেও আমার কিছু করার নেই, এখন সময় হয়ে গেছে, তো সামনেই রয়েছে, সেই জন্য don't mind, সেই দিকে মন না দিলেই হলো, পড়াশোনায় ফোকাস থাকো। দেখো তাহলে ভেন ডায়াগ্রামের মাধ্যমে আমরা দেখে নেবো এটা কি আছে। সব ফুল হলো পাতা, সব ফুল। তাহলে সবার ফার্স্ট আমরা কি করব? ফুল করব। তাহলে এটা হচ্ছে আমার ফুল। যা যে পারছো নি, যে এটা জানো নি ভালো করে, পারো নি ভালো করে, ভালো করে দেখে নাও, ভালো করে দেখে নাও। তাহলে এটা কি? এটা আমার ফুল, সব ফুল বলেছে, হলো কি পাতা। তাহলে এর বাইরে আমি করব কি, এটা হচ্ছে আমার পাতা, এটা হলো পাতা, ঠিক আছে। তাহলে সব ফুল পাতা, যেটা ভেতরে থাকবে সেটা হচ্ছে বাইরেরটার সব, ঠিক আছে। তাহলে সব ফুল, সব ফুল হলো পাতা, ঠিক আছে। কিন্তু এই ছবিটা থেকে আমরা কি বুঝবো, সব পাতা কিন্তু ফুল নয়, কিছু পাতা ফুল, ঠিক আছে। নেক্সট দেখবো, দেখো এই যে তারপরে রয়েছে কিছু পাতা হলো ফল, কিছু পাতা হলো ফল, কিছু পাতা বলেছে, তাহলে এই বাইরেরটা পাতা, তাহলে এটা সব নয় কিছু, তাহলে এর কিছু অংশটা নেব, এই এই যে কিছু অংশটা, এই যে এই যে যে অংশটাকে আমি মার্ক করে দিচ্ছি, এই অংশটার পাতার এই অংশটা শুধুমাত্র কি না, এই অংশটা হচ্ছে ফল, বোঝা গেল? পাতার শুধুমাত্র এই যে মার্ক করা যে অংশটা, এই মার্ক করা অংশটা পাতার ফল, যেটা হচ্ছে সেকেন্ড স্টেটমেন্ট, সেকেন্ড বিবৃতি যেটা রয়েছে, স্টেটমেন্ট রয়েছে। আচ্ছা, থার্ড স্টেটমেন্টে যাবো আমরা। সমস্ত পাতা হলো বীজ, সমস্ত পাতা কি বলেছে, সমস্ত পাতা হলো বীজ, সমস্ত পাতা, ঠিক আছে। তাহলে এই যে পাতা, এর পাতার বাইরে থাকবে কি, এই পাতার বাইরে থাকবে এটা, এটা হচ্ছে কি বীজ, এটা হলো বীজ। তাহলে সমস্ত পাতা হলো কি বীজ। ক্লিয়ার? এই ছবিটা সবার ক্লিয়ার হয়েছে? এই ছবিটা থেকেই আমরা মিলাবো যে আমাদের সিদ্ধান্ত মিলছে কি মিলছে না, ঠিক আছে। এইখান থেকে কি কি হতে পারে, এই ছবিটা থেকে কি কি হতে পারে, ভালো করে জিনিসটা বুঝে নাও আগে। এই ছবিটা থেকে সব ফুল হয় পাতা, কিছু কিছু পাতা হয় ফুল, এটা হবে। আচ্ছা, কিছু পাতা হয় ফল আর কিছু ফল হয় পাতা, এটা হবে। আচ্ছা, আর একই রকম হবে যেমন সব ফুল পাতা, সেরকম একই রকম হবে সব ফুল বীজ, এটাও ঠিক হবে। আর কিছু বীজ ফুল, এটাও ঠিক হবে। ক্লিয়ার? তাহলে এরপর আমরা দেখে নেবো কি যে আমাদের সিদ্ধান্ত কি রয়েছে। ফার্স্ট দেখো যে কিছু বীজ হলো পাতা, কিছু বীজ হলো পাতা। আচ্ছা, আমাদের পাতা রয়েছে, বীজ রয়েছে, বীজ বাইরে রয়েছে, তাহলে সব পাতা হচ্ছে বীজ, কিন্তু সব বীজ পাতা নয়, কিছু বীজ হলো পাতা। তার মানে সিদ্ধান্ত ওয়ান is correct. Clear? সিদ্ধান্ত ওয়ানটা আমাদের ঠিক আছে। ক্লিয়ার? যাদের হয়ে গেছে তারা একটু শুনে নাও, যাদের হয়নি তাদের জন্য একটু সময় নিচ্ছি। ক্লিয়ার? Don't mind. আচ্ছা, নেক্সট কি রয়েছে, কিছু বীজ হলো ফল, কিছু বীজ বলেছে ফল। দেখো এই যে বীজ, ঠিক আছে, এই যে বীজ, বীজের দেখো কিছু অংশ ফলের মধ্যে দিয়ে গেছে, ফলের মধ্যে দিয়ে বীজের কিছু অংশ গেছে, কিন্তু ফলের পুরোটা যায় না, বাইরে অনেকটা রয়েছে। তাহলে কি বলবো, কিছু বীজ হলো ফল, তার মানে এটাও ঠিক রয়েছে। তাহলে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুটোই ঠিক আছে। তিন নম্বর দেখবো না, কিছু ফল হলো ফুল, কিছু ফল হলো ফুল, এটা কি মিলছে? দেখো ফুলটা ভেতরে রয়েছে, এই যে ফুল ভেতরে রয়েছে আর ফল বাইরে রয়েছে। দেখো ফুল আর ফলের মধ্যে কোনো রকম কিন্তু কানেকশন নাই, ফুল আর ফলের মধ্যে কোনো রকম কোনো টাচ নাই, তার মানে এটা পুরোটাই ভুল। মানে এটা অ্যাকচুয়ালি এটা হবে কি না, কোনো ফুলই ফল নয় বা কোনো ফলই ফুল নয়, ঠিক আছে। এরকম যদি থাকতো তাহলে সেটা ঠিক হতো, তাহলে অপশান থ্রিটা ভুল হবে। ক্লিয়ার? থার্ড কি রয়েছে, কোনো বীজ পাতা নয়। এবার দেখবো পাতা আর বীজের মধ্যে সম্পর্ক কি রয়েছে। কোনো বীজ পাতা নয়, দেখো কোনো বীজ পাতা নয় কি মানে সব বীজ কি অন্য কিছু, পাতা নয় একটাও।
কোনো বীজ পাতা নয় কথার মানে মানে কি যে একটা বীজও পাতা নয়, ঠিক আছে। দেখো তাহলে বীজের কিন্তু কিছু বীজ পাতা আমরা এখানে পেয়েছি, বীজের ভেতরে রয়েছে পাতা, মানে কিছু বীজ পাতা, তার মানে এইখানে যে সিদ্ধান্ত রয়েছে ফোর, তার সিদ্ধান্তটাও ভুল হবে। ক্লিয়ার? তাহলে first one and two is correct but three and four is incorrect. Clear? বোঝা গেল? আশা করছি প্রায় দু মিনিট ধরে বুঝিয়েছি, আশা করছি সবার বুঝতে পেরেছো, সবাই বুঝতে পেরেছো। যদি সবাই বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই একটা অবশ্যই একটা করে থাম কমেন্ট বক্সে অবশ্যই একটা করে থাম দেখতে চাই, যদি সবাই বুঝতে পেরে থাকো। সবাই সবাই দেও, যে যারা পারছো তারাও দাও, যারা বুঝতে এই পারলে তারাও দাও, অবশ্যই কমেন্ট বক্সে একটা থাম দাও।